আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি যে যেখানে আছেন মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি এবং আমার পরিবারের সকলে ভালো আছি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হইলাম, তো দেখতে থাকুন আমাদের আজকের ভিডিওটি। আশা করি দেখে ভালো লাগবে। আর যদি দেখে ভালো লাগে থাকে তাহলে শুরুতেই লাইক কমেন্ট দিয়ে ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো আমরা যাচ্ছিলাম জেদ্দা সাগর পাড় বেড়াইতে। তো রাতের বেলা একটা জায়গায় তেল পাম্পে আর কি দাঁড়ানো হয়েছে কিছু খাবার কেনার জন্যে, শুকনা খাবার আর কি। তো সকলে মিলে আর কি দোকানে গেছে, শুধু আমি একা গাড়ির মধ্যে বসে আছি। তো আয়শার আব্বু, আয়শা, জাকির ভাই, ওনার ওয়াইফ আমাদের সাথে ছিল। তো ওনারা আর কি সকলে মিলে আর কি দোকানের মধ্যে গেছে শপে। তো আমি বাহিরে গাড়ির মধ্যে একাই বসেছিলাম। তো ভাবলাম যে এখান থেকে আর কি ভিডিওটা শুরু করি, যেহেতু রাতের বেলা যাচ্ছি। আর রাতের বেলা রাস্তার চারিপাশটা অন্ধকার ছিল, এর জন্য আর কি ভিডিও করা হয় নাই। যদিও রাস্তায় লাইট ছিল, তো আশেপাশে তো তেমন একটা কিছু দেখা যাচ্ছিল না, এর জন্যই আর কি আর ভিডিও করি নাই রাস্তা থেকে। তো যাই হোক, এই তেলের পাম্পে এসে আর কি ভিডিওটি শুরু করলাম। তো তারা সকলে মিলে শপের মধ্যে ঢুকে গেছে, আমি বাইরে বসে ওয়েট করতেছিলাম তাদের জন্যে। গ্লাসের মধ্যে দিয়ে দেখা যাচ্ছিল যে তারা আসতেছে, এই যে দেখা যাচ্ছে। তো আমরা ইতিমধ্যে এখানে এসে পৌঁছাই গেছি। তো তখন প্রায় রাত্রে 2টা বাজে। তো দেখতে পারতেছেন আমাদের মতো কিন্তু অনেক মানুষ ছিল। তবে যতটা আশা নিয়ে গেছিলাম আশাটা পূর্ণ হয় নাই, কেননা প্রচণ্ড গরম ছিল, একদমই বাতাস ছিল না। আর সাগরের পানি থেকে গন্ধ আসতেছিল আর কি, পচা শ্যাওলার। তো যাই হোক, এই যে সকাল হয়েছে আজানের পরে আর কি, এখনও লাইট জ্বলতেছে। তো একটু ফর্সা হওয়ার পরে আর কি, একটু আলো ফোটার পরে আমি আর কি এখানে আয়সা দাঁড়াইছিল, একটু ভিডিও করলাম আয়সাকে। আর এখানে আর কি কেউ থাকতে পারতেছিলাম না, এতটা গরম ছিল সাগর পাড়। আর গরম যতটা না তার থেকে বেশি দুর্গন্ধটা ছিল বেশি। এর জন্য আর কি সকলে মিলে ডিসাইড করছি যে এখন চলে যাব এখানে। তো যেখানে আয়সার আব্বু, জাকির ভাই, শামীম ভাই এখানে দাঁড়াইছিল। আর শামীম ভাই এখন জেদ্দাতেই থাকেন। এর আগে আরেকটা ভিডিওতে হয়তো আপনাদেরকে বলেছিলাম যে উনি এখান থেকে, আমরা যেখানে থাকি আর কি তায়েফ শহরে, তো উনিও তায়েফ শহরেই একটা জব করতেন। তো এখান থেকে ওনার তায়েফ থেকে আর কি জেদ্দায় ট্রান্সফার হয়। তো উনি কাজের সূত্রে জেদ্দায় চলে আসেন। তো উনি বাংলাদেশে যাবেন, এর জন্যে আর কি ওনার সাথে দেখা করার জন্যে আর কি আমরা সকলেই আর কি গিয়েছিলাম ওই দিনকে। মূলত উদ্দেশ্য ছিল যেহেতু জাকির ভাই চলে যাব, ওনার সাথে দেখা করা হবে, আর রাত্রে সমুদ্রের পার কাটানোর যে একটা ফিলিংস সেটাও নেওয়া হবে। কিন্তু ফিলিংসটা আর নেওয়া হলো না, কারণ এখানে বাতাস নেই আর দুর্গন্ধর জন্যে আর কি সকাল সকাল মানে সকাল হইতে না হইতে আমাদের চলে আসতে হইলো। তো এই যে আমরা সব কিছু এখন গোছ গাছ করতেছি, চলে যাব। তো ওই যে এখানে শামীম ভাই দাঁড়ায় আছেন, আয়েশার আব্বু আর জাকির ভাই গাড়ির ওইদিকে গেছে, বলছে এগুলো সব কিছু গোছাই নিয়ে যাইতে আমাদের। তো আমরা আর কি সব কিছু গোছ গাছ করতেছিলাম, যদিও আমিও করতেছিলাম না, আমি তো চারপাশটা ঘুরে ঘুরে ভিডিও করতেছিলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। আর দেখতেই পারতেছেন যে সাগরটা একদম শান্ত, সকালবেলা কোনো ঢেউ নেই, কারণ বাতাস নেই, ঢেউ থাকবে কি করে। এখানে অনেক মানুষ কিন্তু এখনও রয়ে গেছে যারা আর কি সাগরের সৌন্দর্যটা উপভোগ করতেছে। আমাদের ইচ্ছা ছিল আর কি সারাটা দিন সাগর পাড়ে কাটাবো, হয়তো বা বিকেলে দিকে বাসার উদ্দেশ্যে রওনা দেব, কিন্তু ওই যে গরমে কুলাইতে পারলাম না। আর জেদ্দাতে তো এমনিতেই গরম তাইবের থেকে, আর তারপরে সেদিনকে একদমই বাতাস ছিল না, প্রচুর গরম লাগতেছিল। তো এই যে আয়সা ব্যাগপত্র নিয়ে রেডি হয়ে গেছে, এদিকে ভাবিও ব্যাগপত্র নিয়ে রেডি হয়ে গেছে, আর এদিকে শামীম ভাই কার্পেটটা গোছাচ্ছিলেন আর কি। তো ওইদিকে গাড়িতে আয়সার আব্বু আর জাকির ভাই ওয়েট করতেছে। তো শামীম ভাই এখন এটা গোছায় নিলেই আমরা আর কি এখান থেকে চলে যাব। আর এই যে এখানে চাটা খাওয়া হয়েছে, সব ময়লা আর কি এখানে ফেলা হয়েছে এই পলিথিনে, আর যাওয়ার সময় এটা ডাস্টবিন বক্সে আর কি ফেলে দিয়ে যাবে। এখানে আয়সা তো বসে বারবার শুধু তাড়া দিতেছিল যে তাড়াতাড়ি আসো, ভালো লাগতেছিল না, ভালো লাগতেছিল না। আর সত্যি বলতে ও না, আমরা আসলে প্রত্যেকটা মানুষই গরমে অস্থির হয়ে গেছিলাম যে মানে একটা মিনিটও আর কি এখানে থাকতে ইচ্ছা করতেছিল না। তো এদিকে এই যে বের হয়ে আসতেছি গাড়ির দিকে, তখনও কিন্তু অনেক মানুষ আসতেছিল, যে দেখতে পারতেছেন গাড়ি ঢুকতেছে পার্কিংয়ে। তো সকালের সৌন্দর্যটা, সমুদ্রের সৌন্দর্যটা উপভোগ করার জন্য তখনও কিন্তু অনেক মানুষ আসতেছিল। তো আমরা যাই হোক গাড়ির এই সাইডটাতে চলে আসছি। তো হাতে কিছু ব্যাগ ছিল, সেটা আর কি গাড়ির উপরে নামাই দিব। তো এই সাইডে যে গাড়িগুলোর জন্য আর কি আমাদের গাড়িটা বের করতে পারতেছিল না। তো ওই যে আয়সার আব্বু চলে আসলো, গাড়িটা এখন বের করবে, আর এই গাড়িগুলো সরতেছে। যারা আর কি সারা রাত আমাদের মতো ছিল তারা সকলেই আর কি চলে যাচ্ছে এখন। আর যারা সকালে সৌন্দর্যটা উপভোগ করতে চায় আর কি তারা আসতেছিল। তো যে এখন সব কিছু এক এক করে গাড়ির মধ্যে ঢোকানো হবে। তো যাই হোক, সকলে মনে খুব বড় আশা নিয়ে আসছিল, কিন্তু কারো আশায় পূর্ণ হইল না। কারণ এখানে যে সুন্দর একটা সময় কাটাতে চাইছিল, সুন্দর সময়টা আসলে কাটানো হইল না গরমের জন্যে আর দুর্গন্ধের জন্যে। তো এই পার্কিংয়ের এই পাশটাতে সুন্দর সুন্দর ফুল গাছ লাগানো ছিল। তো আমার কাছে তো দেখে ভালো লাগছে যে, আর ফুল বলতে ভালো লাগার জিনিসই, কেননা ভালো লাগবে বলুন। তো আমি ঘুরে ঘুরে এই ফুলের এই চারপাশটা আর কি ভিডিও করতেছিলাম, ওনারা গাড়ির মধ্যে মালপত্র সাজাচ্ছিল তখন আর কি। তো এই যে দেখুন কি সুন্দর সুন্দর ফুল ফুটেছে, গোলাপি রঙের ফুলগুলো খুব ভালো লাগতেছিল। সেই সাথে সাদা বেলি ফুলের মতন একটা ফুল ছিল, সেই ফুলটাও আমার কাছে ভালো লাগতেছিল। আর ফুল তো সকলেরই ভালো লাগে, ভালো লাগার জিনিস। এই পাশটাতে ভাবিও আর কি এই ফুল গাছগুলো ভিডিও করতেছিল।
তো এই যে এই ফুলটা দেখতে কিন্তু বেলি ফুলের মতো, কিন্তু বেলি ফুল না। তো যাই হোক, আমরা এখন রওনা দিয়ে দেব, যে গাড়ি বের করে ফেলছে আয়েশার আব্বু। তো রাস্তার মধ্যে এখন বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, তো সকালে তাড়াহুড়া করে গাড়ির মধ্যে উঠে পড়লাম আর কি। তো এই সামনে একটা গাড়ি বের হচ্ছে, দেন তার পিছনে আমাদের গাড়িটা বের করে ফেললো। তো আপনারা দেখতে পাচ্ছেন এখনও কিন্তু ভোরের আলো পুরোপুরিভাবে ফুটেনি, দিনের আলোটা আর কি মাত্র ভোর হয়েছে, একটু আলো ফুটেছে আর আমরা এই সময় আর কি বের হয়ে গেলাম। তো এই যে রাস্তার পাশে সকালবেলাটা কিন্তু অনেক ভালো লাগতেছিল, খুব সুন্দর লাগতেছিল দৃশ্যগুলা। আর যেহেতু একদম ভোরবেলা তো ভিড়টাও একটু কম ছিল, আর এই সময় একটু ভিড় কমই থাকে। আমরা যখন কালকে রাত্রে এসেছিলাম তখন আর কি জ্যামে অনেকক্ষণ বসে থাকতে হয়েছিল, এই রাস্তাটা পুরো ব্লক আছিল গাড়িতে। তো সাগর পাড়ের রাস্তার পাশে নানান ধরনের ফুল গাছ লাগানো হয়েছে, আর রাস্তার পাশে ফুল গাছ থাকলে রাস্তার সৌন্দর্যটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। তো চারপাশে অনেক গাড়ি দাঁড়ানো আছে, সেগুলো কিন্তু দেখতেই পাচ্ছেন। এখনও অনেক মানুষ সমুদ্রের পাড়ে আছে, সকলে সমুদ্র সৌন্দর্যটা উপভোগ করতেছিল। তো আমরা আল্লাহর নাম নিয়ে রওনা দিয়ে দিলাম। এখন আর কি শামীম ভাইকে তার গন্তব্যস্থলে রেখে তারপর আমরা আর কি তাইবের উদ্দেশ্যে রওনা দিব। আর এই যে চারপাশে আর কি কৃষ্ণচূড়া ফুল গাছগুলো সুন্দর ফুল ফুটেছে, দেখতে কিন্তু খুবই ভালো লাগতেছিল মাশাআল্লাহ। আর এদিকে তো বড় বড় হোটেলগুলা, এগুলো আর কি সুন্দর করে সাজানো চারপাশটা। হোটেলের সামনের দিকটা খুব সুন্দর করে সাজায় ফুল গাছ দিয়ে, যে দেখুন কি সুন্দর করে ফুল গাছ লাগে ডেকোরেশনগুলো করছে, মানে এগুলো দেখেই যে কোনো মানুষ আর কি হোটেলে উঠতে ইচ্ছুক হবে। তো আমরা যাচ্ছিলাম আর আমি আর কি রাস্তার ভিউগুলো ভিডিও করতেছিলাম, ভালো লাগতেছিল সকালবেলা একদম নীরবতার মাঝে। আর জেদ্দা তো সৌদি আরবের প্রথম টাউন, এটা সকলেই জানেন। আর জেদ্দার সৌন্দর্যটা কিন্তু সকলেরই মন কাড়ে, এটাও সকলেই জানেন। তো যাই হোক, এই যে বিল্ডিংটা দেখতে পারতেছেন এটাই জেদ্দা টাওয়ার, দেখতে কিন্তু খুবই সুন্দর। এটা জেদ্দার সৌদি আরবের সবথেকে বড় বিল্ডিং। আর এই যে সামনে একটা দেখতে পারতেছেন একটা অক্টোপাসের মতন বানায় রাখছে, যাই হোক এটাও কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে সামনাসামনি। আলহামদুলিল্লাহ এটা কারুকাজ অনেক সুন্দর। আর এটা কি একটা টাইলস দিয়ে করা হয়েছে জানি না, শুধু মানে চকচক করে। তো আমরা ইতিমধ্যে একটা রেস্টুরেন্টের সামনে, বাঙালি রেস্টুরেন্টের সামনে দাঁড়ায় পড়ছি। তো এখানে আর কি সকালে নাস্তা করব। তো শামীম ভাই যেখানে থাকেন তার পাশাপাশি এই জায়গাটা, তো এখানে আমরা দাঁড়াইলাম আর কি সকালে নাস্তা করার জন্যে।
তো এখানে আয়শা ভিডিও করতেছিল, আবার ভাবিও ভিডিও করতেছিল। তো আমরা ভেতরে ঢুকে পড়ছি। তো এখানে যে আয়শা বসে পড়ছে, যেহেতু বললাম জেদ্দাতে অনেক গরম, তো এসির নিচে বসার পরে সকলের একটু ভালো লাগতেছিল রেস্টুরেন্টে ঢোকার পরে। তো এখানে খাবারের অর্ডার দেওয়া হচ্ছে, তো কে কি খাবে সেটাই জিজ্ঞেস করতেছিল আর কি। তো বললাম সকালবেলা আমি ভারী কিছু না খেয়ে সকালে আর কি রুটি খাই। তো এখানে সবাই হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে বসে পড়বে আর কি খাবার জন্যে। তো এই যে শামীম ভাই এখানে হাত মুখ ধুচ্ছিল, আর জাকির ভাই এখান থেকে ফ্রিজে ঠান্ডা পানি আর নর্মাল পানি দুইটাই নিয়ে নিল। তো এদিকে আয়শা বসে বসে মোবাইল টিপাচ্ছে, আয়শার বাবাও চলে আসছে। এখন আর কি খাবার দাবারের পালা, সবাই খাবার দাবার খাবে। তো খাবার দাবারের আয়োজন চলতে থাকুক। তো এর মধ্যে একটা কথা বলি আপনাদেরকে, যেটা প্রতিদিন বলি আর কি। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? আশা করি ভালো লাগবে। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দেবেন। আর যারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, তো তাদের উদ্দেশ্যে বলতেছি, তো সকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এই তো আমাদের খাবার চলে আসছে। তো রুটি, ভাজি, ডাল আর কি একসাথে। তো সকলে আর কি খাওয়া দাওয়া শুরু করে দিছে। তো আমরা আর কি ফজরের আজানের একটু আগে বিরিয়ানি খেয়েছিলাম, তো এর জন্য আর কি এখানে সকালবেলা হালকা পাতলা খাইলাম আর কি। আর যখন সকাল মানে ফজরের আজানের একটু আগে বিরিয়ানি খেয়েছিলাম, তো তখন অন্ধকার ছিল, আর ওই যে বললাম সাগরের পাড়ে বসে খাইতে হয়েছে গরমের মধ্যে, তো তখন আর ভিডিও করা হয়নি। তো এই সকালে নাস্তাটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো এদিকে আয়শা খাইতে বসেও আর কি ভিডিও করতেছিল ওর আন্টিরে। তো সকলে খাওয়া দাওয়া শুরু করে দেওয়া হয়েছে। তো আমি খাচ্ছিলাম না, কারণ আমার পেটটা একটু ভরা ভরাই ছিল। তো সকালে ডাল রুটি ভাজি নাস্তা করার পরে আমরা সকলে মিলে দই খাইলাম। দই খেয়ে আর কি শরীরটা মনটা সবই আর কি ঠান্ডা করলাম। তো যাই হোক বন্ধুরা, আমি আমার ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। আমার ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দেবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। তো এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা সকলে বাহিরে চলে আসছি। এখন চলে যাব তাইবের উদ্দেশ্যে। তো এখান থেকে আর কি শামীম ভাইকে বিদায় দিয়ে দিলাম। তো আপনাদের থেকেও আমি এখান থেকে বিদায় নেই। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। তো আল্লাহ হাফেজ।